হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, চলে এলাম রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। আর আজকে আমরা আলোচনা করব রাশিফল। আর রাশিফল মানেই কিন্তু তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আমরা আলোচনা করে থাকি। দুটো করে মাস নিয়ে আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান করি। কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য সব থেকে খারাপ, আপনারা এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। আজকে আমরা আলোচনা করব জুন এবং জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে। আর সেক্ষেত্রে আমরা আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হলো কন্যা রাশি বা ভার্গো সাইন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন এবং জুলাই দু হাজার পঁচিশ আপনাদের জন্য কোন মাস ভালো, কোন মাস খারাপ আপনারা আজকের ভিডিওতেই জানতে পারবেন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমে আমরা জুন মাসকে নিয়ে আলোচনা করব, তারপর জুলাই মাসকে নিয়ে আলোচনা করব। জুন মাসের আলোচনার ক্ষেত্রে যদি দেখি তাহলে কিন্তু ক্যারিয়ারের দিক থেকে যথেষ্ট মাসটা ভালো হতে চলেছে। আপনারা সেটা আশা করি লক্ষ্য করতে পেরেছেন। আপনাদের দায় দায়িত্ব যদি বুঝে নিয়ে সম্পূর্ণরূপে নিজের কাজে নিজেকে নিয়োজিত করতে পারেন তাহলে জুন মাস আপনাদের জন্য অনেক ভালো ফল কিন্তু দেবে। তবে এই সময় আপনার জ্ঞান, আপনার বুদ্ধিমত্তাকে সম্পূর্ণরূপে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনি আপনার কর্মজীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, ভালো ফলটা লাভ করতে পারবেন। এছাড়াও ষষ্ঠ ঘরের রাহু আপনাদের শত্রুদের নিয়ে একটু চিন্তা করতে হবে তা কিন্তু নয়। আপনার কিছু ক্ষেত্রে সমস্যা আসলেও কোনো শত্রু আপনার কোনো ক্ষতি এই সময় কিন্তু করতে পারবে না। এছাড়াও বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অনেক ভালো ফল দেবে, ব্যবসায়িক উন্নতির জন্য যথেষ্ট সুসময় তৈরি করে দেবে, একটা সাফল্য লাভ কিন্তু আপনি করবেন। যারা অর্থনৈতিক চিন্তা ভাবনা করছেন আর্থিক জীবনটা কেমন যাবে, তাদের এক কথাই বলবো, এই মাসে আয় বৃদ্ধি অবশ্যই হবে, কিন্তু পুরো মাসটা জুড়েই কেতুর অবস্থান, খরচ কিন্তু অনেকটাই বাড়বে, অপ্রত্যাশিত উপায়ে খরচ বাড়বে। আপনি না চাইলেও কিন্তু আপনাকে অর্থ ব্যয় করতে হবে এই মাসটাই, সেটা অলরেডি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আর্থিক চাপ একটা সৃষ্টি হবে। এছাড়াও রবি বুধের অবস্থান, যেটা আপনাদের ক্ষেত্রে আয়ের জায়গাটা স্থিতিশীল। এছাড়াও কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন শুক্র আপনার ব্যয়কে বাড়াবে, সেটা অর্থ উপার্জনের একটা পদ্ধতিও আবিষ্কার করে দেবে। বাইশ তারিখে বুধ যখন আপনাদের একাদশ ঘরে প্রবেশ করবে তখন মঙ্গল দ্বাদশ ঘরে স্থানান্তরিত হচ্ছে।
ফলস্বরূপ বুধ আপনার আয় বাড়াতে চাইবে এবং মঙ্গল কেতু আপনাদের স্বাস্থ্য সেবা অন্যান্য জিনিসে অর্থ ব্যয় করাতেও বাধ্য করাবে। এই জিনিসগুলো কিন্তু আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। অর্থ উপার্জনের জায়গা যেমন হবে, অর্থ ব্যয়ের জায়গাও তেমন তৈরি হয়ে যাবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা আপনাদের আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, কখনো ভালো কখনো খারাপ ফল আপনি লক্ষ্য করতে পারবেন। এছাড়াও দ্বাদশ ঘরে কেতু আপনার শারীরিক কিছু অসুবিধাকে বাড়িয়ে দিতে পারে। এছাড়াও রাহু নিয়মিত শারীরিক সমস্যা নিয়ে আসবে। আপনি আপনার জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা এই ধরনের যে সমস্যা এগুলো লক্ষ্য করতে পারবেন। কোনো আঘাত, সংক্রমণ, চোখের রোগ এগুলো আসতে পারে। এছাড়াও মঙ্গলের অবস্থান, কেতুর অবস্থান স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ ক্ষতিকারক, কারণ অঙ্গারক দোষ তৈরি হচ্ছে এবং সেটা আপনাদের যানবাহন দুর্ঘটনার ঝুঁকিকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে। সেই দিকটা আপনাকে খেয়াল রাখবেন। বাইশ তারিখে বুধ আপনার একাদশ ঘরে প্রবেশ করবে, যেটা আপনার স্বাস্থ্যকে আরো অনেকটা বেশি সহযোগিতা করবে। স্বাস্থ্যের প্রতি সক্রিয় হবেন, মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। আর প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু জুন মাসটা আপনাদের জন্য কিছু সমস্যা নিয়ে আসছে। যারা কন্যা রাশি বা ভার্গো সাইনের মানুষ আছেন তাদের অবশ্যই বলবো, মঙ্গলের যেহেতু সঙ্গে কেতুর অবস্থান, এই দুটো গ্রহ যেহেতু অঙ্গারক দোষ সৃষ্টি করে রেখেছে, সেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই দ্বাদশ ঘরে যেটা আপনি দেখতে পাবেন এই সময়টাই সুস্থতার দিকে নজর দিতে হবে। এবং বাইশ তারিখে বুধ কিন্তু তার পঞ্চম ঘরে দৃষ্টি রাখছে। এছাড়াও আপনাদের একাদশ ঘরে কিন্তু তিনি প্রবেশ করছেন, যেটা আপনার রোমান্টিক জীবনকে নতুন জীবন প্রাণ শক্তি দেওয়ার চেষ্টা করবে, সম্পর্ককে সতেজ রাখার চেষ্টা করবে এবং অনেক ভালো ভালো সুযোগ আপনি আপনার প্রেম জীবনে কিন্তু এই সময় দেখতে পাবেন। বৃহস্পতির যে অবস্থান, তার যে দৃষ্টি আপনাদের জন্য ভালো ফল দিলেও মাঝে মধ্যে একটা মতবিরোধ, ভালোবাসা, শ্রদ্ধা, বন্ধন এগুলোকে বাড়াবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধের জায়গাও তৈরি করে দেবে। তাই সেই দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা আপনাকে করতে হবে। পারিবারিক জীবনের দিক থেকে অবশ্যই আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনাদের পারিবারিক বন্ধনটা ভালো হবে, ভালোবাসাটা বাড়বে। এছাড়াও আপনাদের সাথে পারিবারিক সম্প্রীতি এই মাসে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। যারা কন্যা রাশি বা ভার্গো সাইনের মানুষ আছেন আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের পরিবারের ক্ষেত্রে কোনো তরুণ সদস্য বিদেশে যেতে পারেন এই মাসে, এবং আপনি আপনার ভাই বোনদের কাছ থেকে সহযোগিতা পাবেন এবং তাদের জন্য কিছু অর্থ ব্যয় পর্যন্ত আপনারা কিন্তু এই সময় করবেন এবং পরিবারের মধ্যে যে সম্প্রীতি, ভালোবাসা এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে মাসের প্রথম দিকটাই পরিবারের সদস্যরা একে অপরকে আরো ভালোভাবে জানার একটা সুযোগ অবশ্যই পাবেন।
যদি জুলাই মাসের দিকটা আমরা দেখি, কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, সেক্ষেত্রে অবশ্যই বলব বেশিরভাগ গ্রহ আপনাদের ক্ষেত্রে ভালো খারাপ মিশ্রিত ফল কিন্তু রাখছে। তো সেক্ষেত্রে আপনাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে। শনি মঙ্গল কেতুর মতো যে গ্রহগুলো নেগেটিভ ফল দিচ্ছে, এই মাসটায় আপনি অনেক ক্ষেত্রে ভালো ফল লাভ করবেন, কিছু অসঙ্গতি থাকবে, বেশিরভাগ ক্ষেত্রে ভারসাম্যতা রাখতে হবে। গোচরের দিক থেকে এই মাসে রবি আপনাদের দশম এবং লাভ ঘরে গোচর করছে। এই দুটো গোচরই রবির জন্য অনুকূল অবশ্যই হচ্ছে। মঙ্গলের গোচর আঠাশে জুলাই পর্যন্ত আপনার দ্বাদশ ঘরে থাকছে, তারপরে এটা প্রথম ঘরে। এই গোচর কিন্তু কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ। বুধের গোচর লাভ করে এবং আপনারা লক্ষ্য করবেন আঠেরোই জুলাই থেকে বুধ বিপরীতমুখী হয়ে যাচ্ছে, তবুও লাভ করে থাকার কারণে বুধ আপনাকে যথেষ্ট ভালো ফল কিন্তু দিতে চাইবে। তবে বৃহস্পতি দশম ঘরে থাকার কারণে এটা সম্পূর্ণ সামঞ্জস্যতা দিতে সক্ষম হবে না, তবে তবুও কিছু ভালো দিকে একটা দৃষ্টি থাকছে যেটা আপনাদের জন্য ভালো ফল দেবে। আপনি আপনার জীবনের অনেক ক্ষেত্রে ভালো ফল কিন্তু লাভ করবেন, তবে কিছু ক্ষেত্রে ফলাফল দুর্বল থাকছে, তাই সেই দিকটা একটু খেয়াল রাখবেন। যারা কর্ম নিয়ে দুশ্চিন্তা করছেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি ভালো। আপনি যদি ব্যবসা করেন তাহলে এই মাসে কিছু ভালো লাভজনক চুক্তি থাকছে। শিক্ষা, ওকালতি, সাংবাদিকতা এগুলোর ক্ষেত্রে সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু ভালো ফল হবে। যাদের কাজ মধ্যস্থতার ভূমিকা পালন করা, যারা দালালি করেন তারাও কিন্তু বোধের ভালো কিছুর কারণে ভালো ফল লাভ করবেন। তবে আঠেরোই জুলাইয়ের আগে ফলাফলগুলো ভালো হবে। আঠেরোই জুলাইয়ের পরে ফলাফলের সামান্য একটা কমতি আপনি দেখতে পাবেন, ছোটখাটো বাধা আসতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ফল কিন্তু আপনার পক্ষে থাকবে। যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু শনি এই মাসে খুব একটা ভালো ফল দেবে না। এই মাসটাই কেতু এবং মঙ্গলের মধ্যে যে গ্রহগত যে প্রভাব, যে কারণে যারা চাকরিজীবী আছেন কিছু অসুবিধার সম্মুখীন হতে পারেন, অফিসের পরিবেশ একটু উদ্বিগ্নতায় পূর্ণ হতে পারে। এছাড়াও কোনো বড় সমস্যা সেভাবে হচ্ছে না। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসটা কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে যথেষ্ট ভালো কিন্তু আছেন। যারা ব্যবসা করছেন, স্মার্ট ওয়ার্ক করছেন, তাদের জন্য ফলটা যথেষ্ট ভালো হবে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন, দু হাজার পঁচিশ সালের ঠিক জুলাই মাস যারা কন্যা রাশি বা ভার্গো সাইনের মানুষ আছেন, লাভ ঘরের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো হবে। মাসটা লাভ পাওয়ার জন্য ভালো। একই সাথে সম্পদের অধিপতি শুক্রের অবস্থান ছাব্বিশে জুলাই পর্যন্ত ভালো অবস্থানে থাকছে। এক্ষেত্রে আপনি সঞ্চয়ের ক্ষেত্রে সফল হবেন। তবে দান বা দান যুক্ত যে কাজ, এগুলোর ক্ষেত্রে কিছু অর্থ ব্যয় আপনি করবেন। এই মাসে কোনো আর্থিক সমস্যা থাকছে না। আর আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থেকে সম্পদ ঘরের দিকে তিনি দৃষ্টি প্রদান করছেন। এই পরিস্থিতি ইন্ডিকেশন দিচ্ছে এই মাসটা আপনাদের আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো।
এছাড়াও আপনাদের বেতন বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃহস্পতি রাহুর নক্ষত্রে, যেটা আপনাদের কখনো কখনো আপনাকে অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করাবে এবং অনুমানমূলক ক্ষেত্রে যদি বিনিয়োগ করেন সেক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে হবে। যারা স্বাস্থ্য নিয়ে ভুগছেন, দুশ্চিন্তা করছেন, তাদের বলবো মাসটা ভালো ফল দেবে, কারণ স্বাস্থ্য নিয়ে খুব একটা চিন্তার কোনো কারণ নেই। বুধ গ্রহ আপনাদের কোনো বড় স্বাস্থ্য সমস্যা নিয়ে আসবে না। আঠেরোই জুলাই থেকে বুধ গ্রহ বিপরীতমুখী হয়ে যাবে। তুলনামূলকভাবে আঠেরোই জুলাইয়ের আগে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো হবে, পরে এই ক্ষমতাগুলো একটু দুর্বল হবে। এক্ষেত্রে আঠেরোই জুলাইয়ের পর স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা রাখতে হবে, কারণ শনির সপ্তম দৃষ্টি গত বেশ কয়েক মাস ধরে আপনার প্রথম ঘরে অবস্থান, যেটা ভবিষ্যতে থাকবে। অতএব আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতনতা রাখতে হচ্ছে এবং আঠেরোই জুলাইয়ের আগে আপনি আপনার স্বাস্থ্য ভালোভাবে উপভোগ করতে পারবেন। আঠেরোই জুলাইয়ের পরে আপনি যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে পারেন সেটা ভালো হবে। এছাড়াও স্বাস্থ্যের জন্য দায়ী গ্রহ রবি এই মাসে আপনাকে ভালো ফল দেবে, সম্পূর্ণরূপে চেষ্টা করবেন। তাই এই পরিস্থিতি শনি মঙ্গল কেতুর মতো গ্রহের কারণে স্বাস্থ্যের উপর কোনো নেগেটিভ প্রভাব যদি পড়ে তাহলে সেগুলো আপনি সেরেও উঠবেন খুব তাড়াতাড়ি, এটা আমরা আশা রাখতে পারি। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে জুলাই দু হাজার পঁচিশ যদি দেখতে হয় তাহলে এই মাসটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ভালো হবে, কারণ সম্পর্ক দিকটা শক্তিশালী হবে। যারা প্রেমকে বিবাহে রূপান্তর করতে চাইছেন, পুরো জীবন একসাথে ভালো উদ্দেশ্য নিয়ে কাটাতে চাইছেন, তাদের জন্য ভালো হবে। কিন্তু যারা প্রেম সম্পর্ককে টাইম পাস হিসেবে ব্যবহার করছেন তাদের জন্য কিন্তু শনির অবস্থান দুর্বল ফল দেবে। প্রেমের কারক শুক্র ছাব্বিশে জুলাই পর্যন্ত ভালো অবস্থানে থাকবে, যেটা প্রেমের সামঞ্জস্যতা দেওয়ার চেষ্টা করবে। আর এই কারণে এই মাসে প্রেম জীবন মিশ্র ফল পাবে। একই সাথে এই মাসটা বিবাহের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি এগিয়ে যাওয়ার জন্য ভালো। যদি আমরা বৈবাহিক বিষয় নিয়ে কথা বলি তাহলেও ভালো হচ্ছে। এছাড়াও তেরোই জুলাই থেকে শনি তার প্রতিগামী হচ্ছে, মঙ্গল শনির দৃষ্টিতে থাকছে, যেটা বিবাহিত জীবনে কিছু সমস্যা তৈরি করবে। নিজেদের মধ্যে তর্ক বিতর্ক এগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে, সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। যদি পারিবারিক সম্পর্কটা নিয়ে আমরা একটু দেখি তাহলে জুলাই দু হাজার পঁচিশ কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকাদের পারিবারিক দিক থেকে অনেক ভালো ফল আপনি পাবেন। বিশেষ করে ছাব্বিশে জুলাইয়ের আগে আপনার দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র ভাগ্যের ঘরে তার নিজস্ব রাশিতে থাকছে, যেটা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ভালো। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে অথবা পরিবারের সদস্যরা যৌথভাবে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। এতে পরিবারে পজিটিভ শক্তির গ্রাফ বাড়বে, সুখ শান্তি থাকবে। তবে ছাব্বিশে জুলাইয়ের পরে কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একে অপরকে সময় দেওয়ার ক্ষেত্রে কিছুটা পিছিয়ে থাকছেন। এক্ষেত্রে মাসটা পারিবারিক বিষয়ের ক্ষেত্রে শুভ।
একই সাথে এই মাসে আপনাদের পারিবারিক জীবনটাও কিন্তু দারুণভাবে চলবে, এটা আমরা আশা রাখতে পারি। খুব একটা খারাপ পরিস্থিতি হবে না। পারিবারিক জীবনে খুব বেশি অসন্তুষ্টের কারণ নেই। সম্পর্ক মোটামুটিভাবে চলবে। কিছু কাঙ্ক্ষিত জিনিস সময় মতো আপনি নাও পেতে পারেন, তাই এই বিষয়টা নিয়ে কিন্তু চিন্তা থাকতে পারে। আপনার পারিবারিক জীবন আপনি যথেষ্ট ভালো দিকে নিয়ে যেতে পারবেন, একটা গড় ফল প্রদান করতে চলেছে এই মাসে। এই ছিল জুন এবং জুলাই দু হাজার পঁচিশ কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকাদের কেমন যাবে। প্রতিকার স্বরূপ যদি পারেন হনুমানজির মন্দিরে যান, লাল রঙের অবশ্যই কোনো মিষ্টি উৎসর্গ করে আসুন এবং সেটা মানুষজনের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করুন। পারলে কালো গরুর সেবা করুন, নিয়মিত গণেশের পূজা করুন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।